গুড মর্নিং, আজকে 17 এপ্রিল সকাল 11:30 বাজে। রাস্তায় প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। শাশুড়ি মাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, ব্যাংকের কাজে গিয়েছিলাম, তারপর এখন 15G 15H জমা দিতে হচ্ছে, সেই সমস্ত কাজ সারলাম। যাই হোক, এখন যাচ্ছি বিপত্তারিণী মায়ের কাছে চণ্ডীবাড়ি। প্রচণ্ড গলা শুকিয়ে গেছে, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। গাড়ি যে চালাচ্ছেন ওই দাদাকে বললাম যে দুটো নিয়ে আসুন, একটা আপনিও খান একটা আমিও খাই। পাচ্ছি না, পুরো গলা শুকিয়ে গেছে। তো ওই যে গেছে, ওই যে। তোমাদেরকেও আমি মায়ের দর্শন করাবো, ডেফিনেটলি করাবো। আর তিতলিও পুরো বসে আছে মাকে দেখবে বলে, জানো তো। আমরা ভীষণ ভীষণ বিশ্বাস করি, ভীষণ ভীষণ বিপত্তারিণী মাকে প্রচণ্ড বিশ্বাস করি। রাজপুর বিপত্তারিণী মায়ের পুজো আমি বরাবর দিই, তোমরা তো জানো। তো আজকে সেখানেই যাচ্ছি। মায়ের বাড়ি এসে গেছি, এসে গেছি মায়ের কাছে। এই জায়গাটা এলে না ভীষণ আমার মনটা শান্ত হয়ে যায়। আর এসেই তিতলিকে ভিডিও কল করেছি, তিতলিরও সামনে এক্সাম আছে। আর এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, এটাকে আমি কখনো বলি না যে ঠাকুরের জায়গা, আমি বলি এটা মায়ের বাড়ি। জানি মায়ের আশীর্বাদ সব সময় আমার উপর রয়েছে। আর মাকে বলবো, মা সবার মঙ্গল করো।
পড়ছিলাম, জানলা দিয়ে শিয়াল দেখতে পেয়েছি, দাঁড়াও দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ কি? এই দেখো, এই যে ওকে ছোট্ট বয়স থেকে এখানে আমরা দেখছি, বড় হয়ে গেছে এখন অনেকটা। এই যে অনেকটা জুম করেছি তাই ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ আসছে, একদম কাছ দিয়ে যাচ্ছে। কি কিউট, মানে বাবা, এ বাবা দেখো কোনো গুটগুট করে যাচ্ছে।
মায়ের বাড়ি থেকে ফিরছি, কি প্রচণ্ড বৃষ্টি দেখো, অসম্ভব বৃষ্টি, রাস্তায় জল জমে গেছে। ফ্ল্যাটের নতুন সদস্য
সদস্য সদস্যা।
সদস্য সদস্যা চারটে,
হ্যাঁ, আর ওইখানে তিনটে পুকুরে।
পুকুরে তিনটে। এগুলো কি সুইট, ওরে বাবা রে, এগুলো রাজহাঁস।
এগুলো রাজহাঁস। হুম।
হ্যাঁ, দারুণ দেখতে হবে তো এগুলোকে।
হুম।
ইস, এগুলোকে দেখছি আর আমি তিতলিকে মিস করছি।
কি ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ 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 লাগছে। ওই দেখো, বিপত্তারিণী মায়ের মন্দির থেকে আসার পর ব্লগ করতে পারিনি, ভেবেছিলাম আমাদের ফ্ল্যাটের নতুন সদস্যদের সাথে তোমাদের আলাপ করাবো। এই যে এখানে তিনজন আর ওখানে চারজন। তো আজকের ব্লগটা ওদের দেখিয়ে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।